বন্ধুরা, আজ কৌশিকী আমাবস্যা উপলক্ষে আজ নবদ্বীপ মহাশ্মশান ঘাটে মা তারা মায়ের মন্দির উপস্থিত হয়েছি। এই একটি বিশেষ দিন। এই দিনে শ্রী শ্রী বামদেব তারাপীঠে মায়ের দর্শন পেয়েছিল। এই অমাবস্যা খুব মানা হয় এবং এই অমাবস্যাকে কেন্দ্র করে বহু সাধু সন্ন্যাসীরাও সবাই তারাপীঠ মন্দির যেমন আসে, তেমনি নবদ্বীপ মহাশ্মশানও উপস্থিত হয়। তা নবদ্বীপ মহাশ্মশান তারা মায়ের বহু প্রাচীন মন্দির। এই মন্দিরের সমস্ত পূজা প্রস্তুতি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তা আপনারা দেখুন এখানে কত না সব সন্ন্যাসী, অঘোরী সন্ন্যাসী বলতে বা এরা অঘোরী যে এরাও এসছে, বহু এসছে সাধুরা। তা আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে, এই দেখতেই পাচ্ছেন তারা মায়ের মন্দিরে সব ভোগের আয়োজন করা হচ্ছে এবং ভোগ সব দিচ্ছে। বহু যাত্রীদের সমাগম হয়েছে এই কৌশিকী আমাবস্যা উপলক্ষে। তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে নবদ্বীপ মহাশ্মশান, অর্থাৎ তারাপীঠ মন্দিরের পেছনের দিকটা। এই দেখুন কত অঘোরী সাধু সব শান্ত এসে সব লোক ভক্তরা এসে আশীর্বাদ নিচ্ছে। পাশেই আরেকটি দেখছেন, ওখানে যজ্ঞ হচ্ছে এবং তারই একটু দূরে দেখা যাচ্ছে প্যান্ডেল করেছে, সেখানেও সারারাত্রি বাউল গান হবে এবং সমস্ত লোকের ভিড় সেখানেও জমেছে। তারাপীঠ মহাশ্মশান হচ্ছে নবদ্বীপ মহাশ্মশান একটি নাম করা মহাশ্মশান। তাই তারাপীঠ মায়ের পুজো কৌশিকী অমাবস্যায় খুব সুন্দরভাবে এখানে হচ্ছে। আপনাদের দেখিয়ে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন, আমি পুরো পেছন দিকটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন পুরো শ্মশান নিস্তব্ধ এবং চারিদিকে আলোয় আলোকীর্ণ এক নতুন রূপে সজ্জিত করেছে নবদ্বীপ মহাশ্মশান এই কৌশিকী অমাবস্যা তারা মায়ের পুজোকে কেন্দ্র করে। এখানে ভোগ প্রসাদও সবসময় দেওয়া হচ্ছে এবং অনেক লোকে ভোগ প্রসাদও নিচ্ছে। তা আপনাদের এখন আমি সিনারিটি দেখাচ্ছি, চারিদিকে অন্ধকার, পাশে গঙ্গা, নবদ্বীপের গঙ্গা বয়ে গেছে, গঙ্গাটাই অন্ধকারে এখন দেখাতে পারছি না। যাই হোক, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। অতএব বন্ধুরা, নবদ্বীপ মহাশ্মশানে কৌশিকী আমাবস্যা উপলক্ষে তারা মায়ের পুজো যে অনুষ্ঠিত, তার ভিডিওটা আপনাদের দেখালাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।